কি করব, এটা এইভাবে লওয়া হয়েছে। আমি তো ভাবছিলাম মানুষ থাকবে, কিন্তু এখানে অন্য অন্য ধর্ম যাই হোক, আলহামদুলিল্লাহ। এই জন্য যুবক, আমার নূরের নবী বলল, যদি কোনো মুসলমানেরা দৈনিক 20 বার রে শুধু মরণটাকে স্মরণ করে গো, ওই স্মরণ করতে করতে যদি ওই স্মরণরত অবস্থায় কোনো কারণে মইরা যায় গো, আমার নবী বললেন যদি 20 বার শুধু মরণকে স্মরণ করে গো, ওই স্মরণরত অবস্থায় যদি মইরা যায়, তার মরণটা সাধারণ আর থাকে না রে। শুধু 20 বার মরণরে স্মরণ করার কারণে গো, তার মরণটা আমার আল্লাহ একটা শহীদের মর্যাদা দান করে দেয়। বাইরে বুখারী হাদিস বাইরে যদি 20 বার মরণকে স্মরণ করলে এবার এই মর্যাদা যদি পাওয়া যায়, ওই মরণ রে স্মরণ কইরা রে পাঁচ ওয়াক্ত নামাজটারে গলার মালা বানাইলে, হালাল ভাবে চললে, যে ইসলামের পথে চললে, হালাল খাইলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমার মর্যাদা কি বাড়বো না কমবো? কথা বলে বাড়বো না কমবো? এখানে অনেক যুবক ভাইয়েরা আছেন, অনেক যুবক ভাইয়েরা আশেপাশে কথাবার্তা বলেন। এবার যুবক তোমরা যে 8-10 জন তোমার এখানে আসো, তোমাদেরকে একটা কথা বলে যাই। ওরে আমার নবী বুখারীতে বর্ণনা করলো, 7 ধরনের লোকরে আল্লাহর লামখানে রহমতের ছায়া পাবে। যেদিন লা জিল্লুহু ইল্লা ফি জিল্লুহু, খোদার রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না রে। ওই দিন যুবক, তুই তোর মতো যুবকটাও ওই দিন লামখানে স্থান পাবি রে। ওই কোনটার মাসালা? ওই যুবক যে যৌবন কালে মসজিদের জন্য পাগল থাকে, মসজিদটা হলো মাত্র উদাহরণ, যে যৌবন কালে ইসলামী চেতনায় জীবনটা গড়াবে, যৌবন কালে বন্দিগির জন্য পাগল থাকবে, আর তোরে এমনে দেয় না রে। ও যুবক, মুরব্বী আইলো যেই টাইমে, তুমি যুবক আইলাম একই টাইমে, গেল এবার একই টাইমে। এবার কেরামান কাতিবিনে লেখবো সওয়াব, ওমা সওয়াবটা দে আলাদা, ওই কেমনে হলো আলাদা? মুরব্বী যেই সওয়াবটা লেখা হলো ওই মুরব্বীর চাইতে একই মজলিসে একই টাইমে ছিল, অথচ তোমার ভান্ডে 70 গুণ বেশি সওয়াবটা লেখা দিছে। কারণ কি কয়, লাইতা শাবাবা ইয়াহুদা, যেই যৌবনটা যায় আর ফিরে আসে না। যৌবন কালের বন্দিগি আমার নবী বড় ভালোবাসতো। কথা বলুন ঠিক না বেঠিক? ও বন্ধুরে, তাহলে বুখারী বর্ণনায় যুবক, তুমি ঠকো নাই, ঠকো নাই, আইসা তুমি ঠকো নাই। কি বললাম বাবা, আমার যেতে হবে, থাকার সুযোগ নাই। আমার নবী বলল, যদি 20 বার মরণ রে স্মরণ করে যায়, এই যদি হয় মর্যাদা, ওই স্মরণ রাইখা যদি নবীর পথ, নবীর সুন্নত, নবীর আদর্শকে গলার মালা বানাই রে, আশা করি ঠকবো না, ঠকবো না। তবে আমি সুন্নির আকীদা রে, সারাটা জীবন নবীর শান গাইলাম রে, সারাটা জীবন নবীর শান গাইলাম। এই জন্য আমার উস্তাদ জামিয়ার ময়দানে কইতো, রে জান্নাত জাহান্নামের হিসাবটা পরে কর, আগে বলবি যেন মরণ কালে আমি একবার নবীর দিদার পাই। ওরে মৃত্যুটা সুন্দর কর, মরণটা যদি সুন্দর হয় রে, কবরে চিন্তা থাকে না রে, আর জান্নাত জাহান্নামের চিন্তা থাকে না। মৃত্যুর এই জায়গায় সিদ্ধান্তটা হইয়া যায়, যখন রুহুটা ইল্লিনে কিবা সিজ্জিনে যাবে, সিদ্ধান্ত এই জায়গায় হইয়া যায়, ঠিক না বেঠিক? আমরা যে পরে করি জান্নাত নসিব করো, জাহান্নাম নসিব করো, কিন্তু আসল জায়গা তো এই দুই বাড়ি, ঠিক ভাই? এই দুই বাড়ির মধ্যে হইয়া যায়। এই জন্য বাবারা, সুন্নি ভাই বলে যাই গো, কি আবদার, কি আবদার আমার মরণ কালে আবদার হলো এটা। এখানে যারা বাবারা আইছেন বাবা, 70 বছর এমনে যায় না, 50 বছর এমনে যায় না, এই যে দাড়িগুলো এমনে পাকে না, সংসার কইয়া পাকাইলো, বিয়ে করলো, সন্তান হইলো, সবাই লালন পালন করতে যায়, আমার জীবনের 60টা বছর হলো পার। এবার হলো সবাই সফল, ওমা সবাইরে সফল করতে যায়, ছেলে এবার চাকরি পাইলো, টাকা পাঠাইবো, খাওয়ার আগেই তো দেখলাম বাবার ধরলো ডায়াবেটিস ক্যান্সারে চাপ দিয়ে ধরলো, তার মানে সুখের টাইমটাই আইলো। এবার পড়লাম রে সাকরাতুল মউতের বিছানায়। ওরে বাবারে, এই জন্য বলি বাবারাই আমরা বড় পোকারে, সারাটা জীবন দিয়েই গেলাম, সারাটা জীবন দিয়েই গেলাম। আমরা বাবাদেরকে অনেকে মারওয়াজ করি, আলহামদুলিল্লাহ আমরা মারও ভালোবাসি, কিন্তু সংসারের মূল হলো আমার বাবা। ওই বাবারে বুইরা কইয়া ডাক দেয় আমার যুবকেরা, কথা বলে ঠিক না ঠিক? ওই মারে বুড়ি কইয়া ডাক দেয় আমার যুবকেরা। তবে শুনে রাখ, সারাটা জীবন কাল লাইগা রে ওই প্রবাস নামের জাহান্নামে মরুভূমির বালুরে গাম খাওয়ায় কে? আমার বাবা রে। অনেক সময় মায় কল দেয়, বাবায় কল দেয়, স্ত্রী কল দেয় রে, রাখো রাখো এখন ফোরম্যান নাই, আসলে ফোরম্যান কিছুই না। 2 মিনিট পরে আবার কল দেয়, কি গো কি বললা স্যারে, এই সেই জন্য ফোনটা রাখলাম, এখন কথা বলো। আসলে না রে, ওই যে আমার ভাই মরুভূমির খেজুর গাছের রোদে আমার ভাইয়ের চেহারাটা এত বিকৃত হইয়া গেছে, দশতলায় যে সিমেন্টের বস্তাটা লইয়া উঠছে, ওই সময় যে আমার বোনে ফোন দিছে রে, এই কষ্টের চেহারাটা আমার মারে দেখায় না গো। এর নাম হলো পুরুষ রে, এর নাম হলো প্রবাসী রে, এর নাম হলো বাবা রে। ও যুবক, এটার কষ্ট কই জায়গায় পাইবি রে? এই জন্য বললাম, যত কিছুই করো অন্তত নিজের সংসারটা রেডি রাখো, নিজেরটা নিজে রেডি রেখো। কেমনে গাড়ি চালাও, অটো চালাও, অসুবিধা নাই, আজানটা দিল, প্যাসেঞ্জারটা লইয়া ঢুকিয়া যাইবা মসজিদে। কোন মানুষের বাচ্চা হলে তোমার না করতো না, বলবা প্যাসেঞ্জার রে তুই ভাড়া দিলে পরিবার চলবো, আর তোরে 2টা মিনিট দাঁড় করে রহমান রে সেজদা দিলাম, নিজের বান্ডটা নিজে ঠিক রাখলাম।
কথা বলো না কেন? নিজের বান্ডটাও ঠিক রাখলাম। কারণ ওই যে সাকরাতুল মউতের বিছানায় যখন পড়বা, ইমাম গাজ্জালি আপনারা দাকাইকুল আকবার খুলেন দেখবেন, ইমাম গাজ্জালি কয় আমি শুধু মরণটাকে স্মরণ করার জন্য অন্য বিষয় আর যাওয়া সম্ভব না বাবা। ইমাম গাজ্জালি কয় একটা হিসাব টান মারবে, হিসাবটা হলো দেখবো ও বাবা মরণকালে কে থাকবো, অন্য কেউ না রে, আমার আপন আপন লোকগুলো কাছে থাকবো। তারে দেখবো মা আমার বড় ছেলে দাঁড়ায় রইছে কি হারে, হয়তো চোখের ফালি ফালায় আর কালিমায় সাদা পরে, এই বামে কেড়ে আমার মেয়েরে, আমার টাকায় সফল, আমার মেয়েটারে ভালো জায়গায় বিয়ে দিলাম, ছেলে সফল, আমার টাকায় ভাঙ্গুরার বাজারে ব্যাংকে চাকরি পাইলো। আবার কান্দের কাছে কে গুন গুন করে কান্দে রে, ও আমার স্ত্রী আমার টাকায় আমার বাড়িতে থাকবো, আমার পায়ের কাছে বসে কে রে আমার মেয়ের জামাই, আমার ছোট ভাই, সবাই তো সফল। ও মা সবাই 70টা বছর আমার সুখের বাগ নিলি, তোদের কষ্ট হইলে বাবার সহ্য হইতো না, তোদের অসুখ বিমার হইলে বাবার মাথা ঠিক থাকতো না, তোদের পরীক্ষার ফিস লাগলে, তোদের কাপড় চোপড় লাগলে রে ওই কোম্পানিগঞ্জের বাজারে, বাঙ্গুরার বাজারে 2টা 3টা বাজে যাইয়া দেখি রে লাইট একটা লাঠি কে রে ঘুরে রে আমার বাবা রে। ওরে যুবক আবার দেখছি রে ওরে বড় বড় ডিস্ট্রিক্ট গাড়িগুলো চট্টগ্রাম ফুটতে যায় আসে, বস্তাগুলো কোন কোন ঠান্ডা দিয়া নামায় কে রে আমার বাবা রে। মায় তো ঘুমায়, আমরা ঘুমাই, এভাবে সারাটা রাত বস্তাটাই না 1-2 হাজার টাকা লয়ে মার কাছে দিত রে, বাইঙ্গ না তো বাইঙ্গ না, পোলাটার পরীক্ষার ফিস লাগবো, মাইয়াটার একটা কাপড় দেবো। এত ভাবে যে তোমার সুখী বানাইলো, কি দিলা রে তার কি দিলাম। মরণকালে আজরাইল যখন সাপ দিব রে, স্নায়ু শক্তিটা বন্ধ হইব রে, জীবন চালিকা শক্তিটা বন্ধ হয়ে যাবে, রক্ত চলাটা ব্লক হয়ে যাবে, হাড়ের রগগুলো আস্তে আস্তে করে ছুটে যাবে, আবার কালেকশন শব্দটার কোনো বিশ্লেষণ থাকবে না। এটাকে বলে স্নায়ু শক্তি। স্নায়ু শক্তিটা যখন বন্ধ তখন কষ্ট দিব আজরাইল, শুধু ফিল ফিল করে তাকায়া থাকবি আর আফসোস করবা, আল্লাহর কাছে বলবা মালিক এই যে আজরাইল এমন ভাবে কষ্ট দেয়, দেশনার একটু জবানটা দে, আমার কিল্লায় জবান দিত রে, আমার বড় ফুত আমার সামনে, ও মা আমার টাকায় আমার ছেলে চাকরি পাইল, আর ছেলের সামনে যে আজরাইলে এই কষ্ট দিতেছে, কইতাম রে ফুত আজরাইলের ব্যথা বড় কঠিন রে, সইতে পারতি না রে বাবা, মসজিদটা সারিস না রে। বলতাম আমার মেয়ের মা ও মা, আজরাইলে কষ্ট বড় কঠিন গো মা, মা পর্দা ছাড়িস না। ও মালিক জবানটা দে রে, আজরাইলে যে এমন কষ্ট দেয় রে, আমার আদর স্ত্রী সহ্য করতে পারতো না। দেস না রে জবানটা আমার বউরে কয়া দেই, বিবি রে, নামাজ ছাড়িস না গো।
নারায়ে তাকবীর! জিন্দাবাদ, জিন্দাবাদ।
এত কষ্ট করে সবাইটা হিসাব টান মারবে, দেখবি কি জানো নি, সবাই সফল, সবাই সুখের বাগ লইলি, কই আজকে দুঃখের বাগ নিবে? দুঃখের বাগ কেউ নিবে না বাবা। এই জন্য শুধু মরণটাকে স্মরণ করে গেলাম। ওয়াজ তো মাত্র শুরু, আরো বক্তা আছে, শামীম রাজা হুজুর চমৎকারভাবে ওয়াজ করবে। আমি শুধু মরণ স্মরণ করে গেলাম, বাকিটা আপনার দায়িত্ব, কাজ করবেন। এই জন্য বলি, ওই যে আস্তে করে কেবলামুখী হইয়া যায়, কেবলামুখী হইয়া যায়, এটার একটা মেসেজ আপনারা যারা, ওরে বন্ধু রে, কিতাব করে পাইলাম রে, এই যখন মুখটারে আস্তে করে কেবলামুখী হয়ে যায়, অনেকের চোখের জল একটু ভিজে কিংবা চোখের পানি গড় গড় করে পড়া থাকে, ওই সময় একটাই আফসোস করে, হায় রে, কেবলামুখী হওয়ার আগে ওই সময় কয়, আরে যারে মায়া কইরা হারাম খাইলাম, এরা তো আসলে আমার মূল আপন না রে। ওরে যেই সংসারের মায়ায় রে সুদ খাইলাম, ঘুষ খাইলাম, এখন মরার বিছানা পুরা দেখলাম এরা একজনও আমার আপন না রে। তাহলে আমার আপন কে? আরে আফসোস লাগবে রে, ওই সময় আর ডাক দিবে কই গো মা আমেনার নয়ন মণি গো, কই গো রহমাতুল্লিল আলামিন। ও মায়ার নবী গো, চিনি নাই আপনারে, আপনি কইলেন ডাইনে গো, আমি গেলাম বামে। ও ইয়া রাসূলুল্লাহ, যেই সংসারের মায়ায় পইরা গো আপনারে বললাম নবী গো, আজকে তো প্রমাণ পাইলাম এরাই আসলে আপন না। কি কয়, এরা মাত্র সামাজিকতা, আপন কে রে স্বীকার করতে বাধ্য আমার দুকুলের আপন রহমতুল্লিল আলামিন। এই জন্য বন্ধুরে, দেখবি বক্তারা এই পাগলগুলো কেমনে চলে রে ও যুবক। যখন ফেব্রুয়ারি মাসটা যখন আসে, দেখবা বাংলাদেশে অসংখ্য যারা কার্ডিওলজি বিভাগে, বায়োলজি বিভাগে, যারা সাইকোলজি ডিপার্টমেন্টে যারা পড়ে, আমরা তো ছোট বক্তা, বড় বড় বক্তাদের প্রোগ্রামে চলে যায়। কেন রে? ওরে মিরপুর হার্ট ফাউন্ডেশন জমশেদ রানা সবচাইতে বড় হার্ট ফাউন্ডেশনের ডাক্তার, জিজ্ঞাসা করো বাজায়া, এখন সেমিনারে ঘুর, এখন মাটি গেলে নাই, জায়গায় জায়গায় বড় বড় মাহফিল করে। কারণ কি? ওরে আমরা জানি রে, যারা 25 মানে 25 ডিগ্রি সেলসিয়াসে কথা বললে লোকটা 2 বছর পরে হার্টের রোগী হইয়া যাবে। আর যে পাগলগুলা 8 মাস 7 থেকে 8টা মাস রাত্র সজাগ থাইকা 40 থেকে 48 ডিগ্রি স্পিডে কথা বলে, এরা কেমনে বাচ্চা থাকে? যুবক, একটা রাত্র সজাগ থাকলে তোর চেহারা নষ্ট হইয়া যায়, 3 দিন ঘুমানো লাগে। আর এই পাগলগুলো 7টা মাস একদিনের জন্য বিছানায় যেতে পারে নাই, এখনো তো ঘুমাই না। তোর আশা কি রে? ওরে বন্ধু বলবি রে, টাকার অভাব নাই, টাকা আছে, সম্পদ আছে, কত আছে, সম্মান আছে, কিন্তু নাই রে শুধু শান্তি নাই, শান্তিটা নাই রে। কেন রে? একটাই মাত্র চাওয়া, একটাই মাত্র চাওয়া, মরণে চেহারা মোবারক দেখিও, মরণকালে যেন একবার ডাক দেয় কইরে জুনায়েদ উঠ, উঠ, আমি নবী তোর দেখার জন্য। এটা ছাড়া আর কিছু সামার নাই রে। ইনকাম করার কতই তো রাস্তায় আছে, জার্নি করা রাত্র সজাগ থাকার মতো কষ্ট না। ও যুবক, ও বন্ধুরে, চাওয়া যদি সুন্নি হয়ে থাকো, চাওয়া শুধু একটা নবী গো, মরণকালে যেন একবার আপনার দিদার পাই, আপনার দিদার পাই। এই জন্য মোহাব্বতে সবাই মায়ার নজরে। আমার ওস্তাদ বলতো আব্দুল আলিম রেজভী অলিউল্লাহ শেখের যখন আত রাসূলুল্লাহ গেলাম 3-4 দিন আগে চট্টগ্রামে, করে এটা কে লেখছে রে অলিউল্লাহ শেখি? উনি হঠাৎ করে ডাক দেয়, অলিউল্লাহ রে, যত নাতে রাসূল লিখলি রে পাগলা, এই নাতে রাসূলের মতো এত সুন্দর স্বাদ লাগে না। বলুন সবাই পারলে বলবেন, অন্তত মিলাবেন। মরণকালে নবী আমাকে দেখতে আসো, কারা কারা চান? নবী আপনার দেখতে আসতে চাননি আসলে আপনারা? এই জন্য সবাই মহব্বতে বলবেন, মরণে চেহারা মোবারক দেখিও, বলুন মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা পরিয়ে, না পারলে মুখস্থ করবেন। মরণে চেহারা মোবারক
দেখিও,
বলুন মরণে চেহারা মোবারক দেখিও,
আকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও,
রোজা মুবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, মুবারক কদমে
চুমিতে দিও।
আমায় মুবারক বারবার নিও,
রোজা মুবারক কদমে চুমিতে দিও, আকা মুবারক কদমে চুমিতে দিও, আকা রুহটা।
রোজা মুবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, মুবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও। আমার রুহটা, আমার রুহটা বের হতে হাসিটা দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও। তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক
হাত আমার কপালে দিও।
গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে,
অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে।
আমায় গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে গো, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, আকা কবরে যখন একা তখন আসিও, তোমার মোবারক বুকে আমায় টানিয়া নিও, তোমার মোবারক বুকে আমায় টানিয়া নিও।
রোজা মুবারক
বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, মুবারক কদমে চুমিতে দিও।
আমার রুহটা বের হতে
হাসিটা দিও,
আমার রুহটা
বের হতে
হাসিটা দিও,
তোমার মোবারক হাত কপালে দিও।
আমার জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। কষ্ট হয়েছে আপনাদের? কষ্ট হয়ে গেছে? রসুল পাক আমার নিদানকালে যদি না আলা আলে সাইয়্যিদিনা মা। শুনেন, এই আলো আপনারা আসছেন, আমি দুজন লোক একজন ছিল না, হ্যাঁ, জিরো জিরো, শুধু একটা মুরব্বী, এই মুরব্বিটা নিয়ে পড়ছি। এটা বক্তাদের কারণে আল্লাহ আল্লাহর মজলিস ইজ্জত আল্লাহই রাখে, ঠিক নেই? তাহলে ভাই আপনারা যারা এখন চলে যাবেন যাইন, অসুবিধা নাই, কারণ আমরা খোদার রহমতের ভিতরে আছি। আপনি একটু বুঝতে হবে যেটা ঝরাজীর্ণ পরিবেশে কিভাবে আসলো বাসা বাসা লোকগুলো। তাহলে আল্লাহ দরবার রহমতের শেষ নাই। কিছু কিছু মাহফিল থাকে একটু ব্যতিক্রম, যেগুলো আল্লাহ এক্সট্রা রহম করে। আজকে সেটা কিন্তু প্রমাণ, ঠিক নেই? আলেমরা আসছেন আলেমদের ইজ্জতে। তাহলে আমি সর্বশেষ যে মেসেজটা আপনাকে দিতে চাচ্ছি সেটা হলো, আপনি দেখেন আমার আসলে কাকে আপন বানালাম, নাই তো এর আপন। এবার আসুন, আপন কি ছেলেরা? আমি যে বললাম আপন একজন রহমতুল্লিল, রহমতুল্লিল। তাহলে আমি দেখলাম জীবন মরণ হাসর কবর প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপন আমার নবী। হ্যাঁ, পরিবার হলো সামাজিকতা, আপন আমার রহমতুল আলামিন। সেই নবীকে জানের চাইতে ভালোবাসবো না, বাসবো কাকে? কথা বলো ঠিক না বেঠিক? এবার আসুন, কবরও তো দেখলাম নবী আপন। বলবেন তাহলে হাসরে? ও হাসরও নবী আপন। আপনি কি দেখবেন ওখানে পোলট্রিটা কেমনে লবে? আমরা জানি ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ। হাসর ময়দান যখন কায়েম হবে, একটু কথা খেয়াল করেন, তখন এই আয়াতের ব্যাখ্যা হয় এক আত্মা আরেক আত্মার বিরোধী। এগুলো অন্য বাড়ির আত্মা নয় গো, এগুলো তোমার লোক তোমার বিরোধী। ওই সময় বড় পেরেশান আমি আর আপনি, ঠিক নি বাবা? আমি আমার উদ্দেশ্য হলো একটা, এখনো সময় আছে, ইরজি ইলাল্লাহ।
এখনো সময় আছে, আল্লাহর দিকে ফিরে যাও, মালিকের রহমতের শেষ নাই। আমার আল্লাহকে গো জানুনি? একমাত্র আখিরি নবী হাবিবুল্লাহর খাতিরে আমার আল্লাহ এই বান্দার প্রতি অধিক দয়াময়, আখিরি নবীর উম্মতের প্রতি অধিক দয়াময়। উসিলা হলো রহমতুল্লিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে হুজুর কেমনে প্রমাণ করবেন? প্রমাণটা হলো খাসাইসুল কুবরা জালালউদ্দিন সুয়ুতির বনে, খাসাইসুল কুবরায় ইমাম জালালউদ্দিন সুয়ুতির বর্ণনায়, ওরে মুসা নবীকে আল্লাহ দিলেন তাওরাত। আমি শুধু এই আখরি নবীর শানটা কেমন আর কোন নবী আমার আপন, আর মরণে কবরে প্রত্যেকটা সেক্টরে নবীরে আপন বানালে ঠকবেন না। এই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ আমার প্রতি অধিক এক্সট্রা দয়া করলো। এই জন্য খাসাইসুল কুবরার প্রথম অধ্যায় মুসা নবীর কথাটা দেখবেন আপনারা, আমার কাছে টেপ আছে, আপনারা খুলে দেখবেন। বন্ধুরে, মুসা নবী বললেন, আল্লাহ তাওরাত দিলা আমারে, বারবার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝখানে যাইয়া দেখলাম ওই নবীর নাম তো আছে আছে, ওই নবীর কিছু উম্মতের স্বভাব আল্লাহ তুলে ধরলো। আল্লাহু আকবার কইতেন না? আপনারা জিকির আমার জিকির কিন্তু কথাটা বলা লাগবে, কারণ বাবারে আমি তো ঠেকাই আপনার কাছে না, ঠেকাতে হলাম নবীর দুয়ারে। ছোট্ট একটা কথার যদি পরিপূর্ণতা না দিয়ে দিতে পারি তাহলে কেন জানি আমার ঠেকা লাগতেছে মোহাম্মদ মুস্তফার কদমে। ও যুবক, কেমন ভাবে কেমন দয়া করলো আখির নবীর উম্মতের প্রতি দয়া। দলিলটা কি? দলিলটা হলো মুসা নবী যখন বলল এটা কোন উম্মত, এই উম্মতের এমন এমন শান, এগুলো আমারে বানায় দাও, আমার উম্মত বানায় দাও, আল্লাহ করে হবে না, এগুলো হলো আমার হাবিবুল্লাহর উম্মত। এবার শানটা কি? ওরে আপনি আর আমি যদি একটা আমল করি রে, একটা আমল করলে, কারণ কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, এরা দুইজনে লিখতেছে, অথচ আমরা তাদেরকে দেখি না। বন্ধুরে, এবার এই যখন লেখালেখি চলবে, আমলটা করলে আল্লাহ বলবে, ও কেরামান লেখস নাকা, লেখস নাকা, আমল করলো, ও কি লাগবো? একটা লেখিস না রে, সওয়াব করলো কয়টা? কয় একটা। এই মুহূর্তে আমার হাবিবুল্লাহর উম্মতের 10 গুণ বাড়াইয়া লিখতে থাক, 10 গুণ বাড়াইয়া লিখবি। আমল করলো একবার, আল্লাহ কই লিখবি 10 গুণ বাড়াইয়া লিখবি। এইভাবে আল্লাহ ধমক দেয়, লেখস না, তাড়াতাড়ি লেখ হাবিবুল্লাহর উম্মত। এবার গুনাহ করলাম, ফজর নামাজটা পড়লাম না। আল্লাহ রে কইলো, মালিক রে, তোমার হাবিবুল্লাহর উম্মতে তো ওই ফজর পড়লো না, লিখতাম নি। আল্লাহ কয় রাখ, জোহর তালাক সময় আছে। কয় কেমনে? কয় দেখোস না রে, আমার হাবিবুল্লাহর উম্মতটা জোহরের আগে কোনোভাবে কাজা নামাজটা আদায় করেনি, হাবিবুল্লাহর উম্মত জাহান্নামে দিতে ভালো লাগে না। বন্ধু খুশি রে, আল্লাহ খুশি। এই জন্য জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশাও নাই। ফিরাইলেন, এ বন্ধুরে খাসাইসুল কুবরা খুলেন, এবার এশার নামাজ চলে গেল। কি গো আপনার হাবিবুল্লাহর উম্মত তো এশা তালাক বাদ দিল, কারণ আমল করলে আপনি তো তাড়াতাড়ি লিখতাম 10 গুণ বাড়াইয়া, এখন তো গুনাহ করলো, ফজর তালাক থেকে শুরু করে এশা তালাক গুনাহ, এবার কোন লিখতাম নি, এবার নামাজের তো ওয়াক্ত শেষ। আল্লাহ করলে কিস না, কারণটা কি? ওই হাবিবুল্লাহর উম্মতটা যখন ঘুমাইতে যাইব একটু কান পেতে শুনবি, কই কি ওরে ঘুমানোর আগে আস্তে করে যদি একবার আমি আল্লাহ রে আল্লাহ কইয়া ডাক দে, যদি একবারও যদি আমি আল্লাহ রে আল্লাহ কইয়া ডাক দেয়, আমি আল্লাহ তার সারা জীবনের গুনাহ মাফ করায়া হাবিবুল্লাহর উম্মতের জান্নাতি বানায়া ঘুম পাড়ায়া দিয়াম। কই কেন রে? কই বন্ধু খুশি রে আল্লাহ খুশি। দেখেন এই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ আমাদের প্রতি দয়াময়, নবী আমাদের প্রতি দয়াময়, কিন্তু আমরা কত পাষাণ হয়ে গেলাম, ঠিক কি ভাই? তো এই জন্য দিন শেষে আমার কথা এখানে, কারণ আমার উদ্দেশ্য ছিল একটা, যে আমি মরণকে স্মরণ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হালাল পথে চলবো, পারবো ইনশাআল্লাহ? চেষ্টা করবেন। এই জন্য মনে রাখবেন, এই জামানায় আমার ওস্তাদ বলতো, তোমরা যেমন আমরা বুখারীতে একটা হাদিস পেয়েছি, এটা মেশকাতে ক্লাস 9-এ পড়া, যে তোমরা রাসূল পাক বলেছেন তোমরা আমাকে দুইটা জিনিসের জিম্মাদার দাও, বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাতের জিম্মাদার দিব। কয়টা কয়টা? রাসূল পাক বলেছেন দুইটা জিনিসের জিম্মাদার দাও, বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাতের জিম্মাদার দিবেন। সাহাবীরা বলেছেন ইয়া রাসূলুল্লাহ এগুলা কি? রাসূল পাক বলেন এক নাম্বার তোমরা তোমাদের মুখের হেফাজতের জিম্মাদার দাও, দুই নাম্বার তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজতের জিম্মাদার দাও। এই দুইটা জিম্মাদার দাও, আমি রহমতুল লিল আলামিন তোমাদেরকে জান্নাতের জিম্মাদার দেব। তো দেখেন ইসলামের মমতা কোথায়, ভালোবাসা কোথায়। এই জন্য ভাইরা আমরা রসুল পাককে আন্দাজে ভালোবাসি না। 1450 বছর আগে ওই আনাসের হাদিস, রসুল পাক যখন বলে আন্না রাসূলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা যুবক এসে নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ বলুন তো একটু কি, মা তাসাআতু, কিয়ামতটা কখন হবে? রসুল পাক বলেন ক্বালা ওয়াইলাকা ওয়া মা আদাতু লাহা, এ তোর কি সম্বল আছে, তোর কি সালাম আছে রে? তুই যে প্রশ্ন করলি সেটা বলেন ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আ'দাততা লাহা, প্রথম আ'দাতু লাহা, এখন আ'দাততা লাহা, নাই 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 কিছু সম্বল নাই। তো আবু বকর কথা বলে ফিসে থাকো। সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ ক্বালা আন্নি, একটা সালাম আছে আমার, ইল্লা আন্নি উহিব্বাল্লাহ ওয়া রাসূলাহু, সালাম একটা, আপনি নবীকে আমি অনেক ভালোবাসি। রসুল পাক 1450 বছর আগে, এটা আমি বুঝতে পারি, রসুল পাক 1450 বছর আগে আপনাকে আমাকে কি বললো জানো? সাহাবী যখন বললো ইল্লা আন্নি উহিব্বাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ রাসূলকে নবী আপনাকে জানের চাইতে বেশি ভালোবাসি, এছাড়া আমার সালাম নাই। নবী উত্তর দিল ক্বালা আনতা মাআ মান আহবাবতা, জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, ও ভাই রে, ওই সময় হযরত আনাস বলেন, আমি অবাক হয়ে গেলাম, ফারিহুন বিশাইইন বাদাল ইসলাম, ইসলাম আবির্ভাব হওয়ার পরে সাহাবীরা এই হাদিস শুনে যতটা আনন্দিত হয়েছে আর কোনোদিন দেখি নাই এত আনন্দিত হতে। জবান খুলে বলুন, ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমরা নবীকে ভালোবেসে ঠকি নাই, ওই নবীকে মহব্বত করে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠকি নাই, ইসলামের মালা গলায় পরেও ঠকি নাই। কথা বলে ঠিক না বেঠিক? হ্যাঁ, আমরা সকল ধর্মের মানুষদেরকে নিরাপত্তায় বিশ্বাসী, সকল ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকার বিশ্বাসী, কিন্তু শ্রেষ্ঠ ইসলাম, শ্রেষ্ঠ ধর্ম, আমি মুসলমান, আমার শ্রেষ্ঠত্ব জীবনের এক ফোঁটা রক্ত থাকতো আমার কণ্ঠে থাকতে হবে। ইসলাম কি? তো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is the complete code of life. এটা আমার জীবনে রাষ্ট্র, কর্ম, নীতি প্রত্যেকটা ক্ষেত্রে সবার উপরে থাকবে। নবীর আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ আমার ধর্মের স্লোগান থাকতে হবে ইসলাম। হাত তুলে বলি আল্লাহু আকবার। তাহলে শেষ করে শুনেন, তাহলে আমি চেষ্টা করছি, আলেম ভাইরা আছেন, এই শর্ট টাইম আমি কিন্তু ইসলামের একটু মূল নীতি, মৃত্যু আর রসুল পাকের একটু বোঝানোর চেষ্টা করেছি, বাকিটা বোঝানো তো আপনার। আসুন তাহলে সকল যে মালিকের এত বরকতের কথা বললাম, এবার সেই মালিক একটু ডেকে হৃদয়টা ঠান্ডা করতে চাই। রাজি আছি না নাই? রাজি আছেন? আপনার এলাকা বলে সলে মহাব্বতে বলুন আল্লাহ।